আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। এখন আছি হইলো আমরা এরকম ভাবে মাছ ধরতে আছি খালের মধ্যে। এটারে কি কয় ভাই?
এটা তো আপনার ইয়ার এই যে এই মোলা মাছের মোলা মাছের গাং এই কাল আর কি। এটা জাল তো বিল, জাল তো বিল।
হ্যাঁ, এই যে আচ্ছা, এই যে মাছ ধরে, এই মাছ ধরাটারে কি কয়?
ও মাছ তো এটা আপনার এই যে
এটারে কি কি পদ্ধতি কয়?
এটা আপনি ইয়া টানা জাল দিয়ে মাছ মারি আমরা।
ও, এটা টানা জাল। টানা জাল তো না, টানা জাল তো যেটা টানে।
ওইটা ইয়া টানা জাল, এটাও টানা জাল।
হ্যাঁ হ্যাঁ, এই যে এইভাবে টানা জাল দিয়ে, এই যে জাল দিয়ে এটা খালের মধ্যে এটা পাইতা রাখে, পাতলে এটা কিছুক্ষণ পর পর উঠায়, তো এখানে মাছ ধরা হয়। এখন দেখবেন এখানে যে মাছ ধরা হইতেছে, আমরা এইভাবে উঠাইবো। এই যে জালটা এখন উঠাইবো, উঠাইলে দেখেন এখানে কিভাবে মাছ ধরা হয়। দেখেন আপনারা কিভাবে হয় মাছ ধরা হয়। দেখছেন এই যে কত সুন্দর করে জালটা উঠাইতেছে। দেখেন জালটা উঠাইতেছে, আহ জালটা উঠাইছে। এই যে এখন কয়টা মাছ আছে, কয়টা মাছ পাওয়া গেছে এগুলা দেখছেন। হুম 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 হ্যাঁ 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 দেন দেন মাছগুলা দেন। এই যে দেখেন, হ্যাঁ এইখানে, হ্যাঁ এখানে আসলে কি মাছ কিছুক্ষণ পর পর উঠায়, কিছুক্ষণ পর পর উঠাইলে এরকম দুইটা চারটা করে মাছ পাওয়া যায়। তো এইগুলা সাধারণত গুড়া মাছ বেশি, বড় মাছগুলা পাওয়া যায় কম। হ্যাঁ, এখানে গুড়া মাছই বেশি নাকি?
হ্যাঁ গুড়া মাছ, গুড়া মাছই বেশি।
হ্যাঁ, বড় মাছ পাওয়া যায় না।
বড় মাছ পাওয়া যায় বর্ষা বেশি পানি এলে বড় তাই আছে।
বর্ষা বেশি। এখন দেখেন আমরা জাল দিয়ে মাছ ধরতেছে, আমরা মাছ ধরা দেখতেছি, আমরাও সাথে আছি। ঠিক আছে, দেখি কি মাছ পাওয়া যায়। এই এই পদ্ধতিতে এই যে যেভাবে জাল পাততেছে, এটা কোনো কোনো জায়গায় কয় গড়া না কি জানি কয় মাছ, এই মাছ ধরাকে যে গড়া পাতে। আর এইখানে কয় হইলো টানা জাল, আবার কোনো জায়গায় কয় গড়া পাতে, গড়া পাইতে মাছ ধরে। এখন দেখি এই সিস্টেমটা খুব সুন্দর, কিন্তু অন্যান্য জায়গায় দেখছি এটি বড় বড় মাছ ওঠে, বড় বড়, হ্যাঁ
হ্যাঁ বড় মাছ, বড় মাছে যা কয় আর মাঝে মাঝে অনেক মাছ হয় এর বড় তা।
বড় মাছ ওঠে।
হ্যাঁ
হ্যাঁ, এই খালটা কোথা থেকে কতটুকু গেছে? এটা কি নদীর সাথে কালেকশন আছে?
কার এটা? ও এটা আপনার এই দিক দিয়ে আপনার করে ইয়া দেশে আপনার এই যে এই নামার দিকে আপনার এই মিঠামইন ইটনা এই দিকে থেকে এই নালা।
হুম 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 ওটা দেখো, ওইটা মিঠাবন।
হ্যাঁ হ্যাঁ মিঠামইন ইটনা এই দিকে গেছে, এই নদীর কাল, এই কাল গেছে।
ও আসলে এই খালটা বহুত দূর পর্যন্ত, কিশোরগঞ্জ এই এইখানে আমরা আছি, তো এখানে মাছ ধরা দেখতেছি। এই জালটা এরকম ভাবে বহুত দূর পর্যন্ত গেছে এই খালে, যেই খালে মাছ ধরতেছে এই খালের হইলো এরকম ভাবে ইটনা মিঠাবন এইটুক পর্যন্ত এই খাল গেছে। এই খাল দিয়ে এরকম জোয়ারের পানি আসে, আবার বাটার পানিও আসে। তো এইখানে ওনারা এইভাবে মাছ ধরতেছে। মাছ ধরার পদ্ধতিটা, সিস্টেমটা এখন আমরা দেখবো ইনশাল্লাহ। আপনারা আমাদের সাথে থাকেন ও দেখেন এই সিস্টেমটা। দেখি এবার ভাইয়ের সাথে আমি হেল্প করবো, অসুবিধা নাই। দেখি, হুম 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 আপনারা দেখেন আমাদের সাথে, আর এই ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন এরকম ভাবে। দেখি কি মাছ আসে।
হ্যাঁ, এইবার মাছ আইছে ইনশাল্লাহ, ইনশাল্লাহ এবার মাছ আসছে। হ্যাঁ হ্যাঁ, এবার ভালো মাছ আসছে ইনশাল্লাহ, ইনশাল্লাহ এবার ভালো মাছ আসছে। হ্যাঁ, এবার ভালো মাছ আসছে। হ্যাঁ, এবার ভালো মাছ পাইছে ইনশাল্লাহ, দেখছেন? হ্যাঁ হ্যাঁ, এবার ভালো মাছ আসছে ইনশাল্লাহ, ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ। আবার ইনশাল্লাহ আপনারা দেখবেন, আবার ইনশাল্লাহ কি করবো। দেখেন এইখানে এই মাছগুলা, এই মাছগুলা ধরা হয়েছে, দেখছেন? এই যে এই মাছগুলা ধরা হয়েছে এখানে, এই মাছগুলা ধরা হয়েছে, টাটকা মাছ, একবারে তাজা, একবারে তাজা মাছ, টাটকা মাছ, দেখছেন?
তাতে বলে খাওয়াই মাছ খাওয়াই।
একদম টাটকা মাছ। এখানে এই মাছগুলা ধরা হয়েছে। এখন ইনশাল্লাহ আমরা আবার উঠামু, আবার দেখবো কি মাছ পাই আমরা। এইভাবে আপনারা আমাদের সাথে থাকেন এবং মাছ ধরা দেখতে থাকেন। আমরা যে মাছ ধরতেছি খুব সুন্দরভাবে, এই পদ্ধতিটা খুব সুন্দর। এরকম পাইতা থুয়া দেয়, কোনো যা পানির ভিতরে নামতে হয় না, পানির মধ্যে কোনো কিছু করতে হয় না, বাঁশের উপর দাঁড়ায় থাকে। এই যে সুন্দর বাঁশের উপরে দাঁড়ায় রয়েছে, দেখছেন? এই বাঁশের উপরে দাঁড়ায় রয়েছে। আবার বাঁশ দিয়ে এরকম আরেক বাঁশ বাঁধছে, এরকম ওইটার মধ্যে জাল পাচ্ছে, ওইখান থেকে মাছ আসতেছে। দেখেন আপনারা, এই সিস্টেমটা খুব সুন্দর। পানিতে পানিতে ভিজতে হয় না, পানিতে নামতে হয় না, শুকনার থেকেই সুন্দর মাছ ধরার পদ্ধতি সিস্টেম। হ্যাঁ, আবার এইখানে বড়শিও লাগে না, কিচ্ছু লাগে না, এমনিতেই মাছ পাওয়া যায়। হুম, আসলে খুব সুন্দর সিস্টেম।
হ্যাঁ,
হুম, এরকম এক সারাদিন যদি মাছ ধরে তাহলে কত টাকার মাছ পাইবো?
সারাদিন তো প্রায় যারা মনে করেন আপনার মাছ বেশি করে উঠে এক হাজার দুই হাজার টাকার মাছ বেঁচে এলাকা এরকম হয়।
আচ্ছা, সারাদিন মাছ ধরলে এরকম ভাবে এক দুই হাজার টাকার মাছ পাই এখানে। দেখছেন কত সুন্দর সিস্টেম। এখানে মাছ ধরতে হয় না, মাছ পা ই করতে হয় না, মানে কোনো পানির ভিতরে নামতে হয় না। এখন আবার দেখেন মাছ ধরছে, আবার জাল পাচ্ছে। দেখেন এই যে, এই যে এবার জাল এবার উঠছে, দেখেন এবার কি হচ্ছে। হ্যাঁ, এবার মাছ আইছে কম, একটা পাওয়া গেছে। হ্যাঁ, এবার পাইছে একটা। হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, দেখেন আপনারা সিস্টেমটা দেখেন, জাল পাতার, জাল পাতার সিস্টেমটা দেখেন। এখন আবার মাছ ধরবো। এখন আমরা জাল পাতলাম আবার, ঠিক আছে? কয় মিনিট পর পর এমনি জালটা উঠানো হয়?
এই তো মনে হয় পাঁচ মিনিট চার মিনিট দশ মিনিট এরকম লেট করে তুলি আর কি।
আচ্ছা, কত মিনিট কত মিনিট? পাঁচ, হুম,
এই পাঁচ মিনিট তিন মিনিট এরকম আর এই টানতে লাগে।
আচ্ছা, পাঁচ মিনিট, ছয় মিনিট, সাত মিনিট, আট মিনিট, দশ মিনিটও লেট করে, লেট করে এরকম ভাবে এই মাছগুলো জালটা উঠায়।
হ্যাঁ হ্যাঁ,
তো জালের মধ্যে আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো মাছই পাওয়া যায়, ভালো মাছই পায়। তো ইনশাল্লাহ আপনারা আমাদের সাথে থাকেন ও দেখেন। এখন এই সিস্টেমটা এখন দেখি, এবার আমরা দেখি কতগুলো মাছ পাই কি পায়। এবার দেখি, আমাদের সাথে থাকেন ও আপনারা দেখতে থাকেন, দেখি এবার কতগুলো মাছ আসে। এই জন্য ওই যে বাইরে কি করে নৌকা দিয়া কি করে ওইটা, হ্যাঁ নৌকা দিয়া
জাল পাতে নৌকা দিয়ে মাছ মারে, জাল পাতাছে, জাল দিয়ে মাছ মারে।
ও জাল পাততে আছে, মাছ ধরতেছে। হ্যাঁ, নৌকা দিয়া।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, ও আসলে দেখেন আপনারা এরকম ভাবে, এই যে এখন দেখি কিরকম মাছ পা মাছ পাওয়া যেতেছে।
মাছের ভিডিও করে লাইতাছে।
এবার দেখি, এবার দেখি কিরকম মাছ পাওয়া যায়। হুম, হ্যাঁ, মোটামুটি ভালো মাছই পাওয়া যায়। হ্যাঁ, এক একদিন যদি মাছ মারা তাহলে এরকম এক হাজার, দেড় হাজার, দুই হাজার টাকার মাছ পেলে তো ভালো মাছই পাওয়া যায়। তো ইনশাল্লাহ এই ভিডিওগুলো আপনারা বেশি বেশি শেয়ার করবেন, এরকম ভাবে নিজেরা দেখবেন, অন্যকে দেখার জন্য সুযোগ করবেন। এবার দেখি আল্লাহ কি দেয়। বিসমিল্লাহ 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 বিসমিল্লাহ। এবার মাছ আইছিল অনেকগুলা, গেছে গা, গেছে গা, মাছ অনেকগুলো আইছিল, মাছ তো অনেকগুলি আইছিল, গেছে গা। হ্যাঁ, আহা, মাছ আইছিল পাঁচ ছটাই আইছিল, গেছে গা। হ্যাঁ, হুম, তো ইনশাল্লাহ এবার মাছ আইছে, ভালো মাছই আইছে। আপনারা দেখেন এই যে জালের মধ্যে মাছ ধরতেছে। হ্যাঁ, জালের মধ্যে মাছ ধরতেছে, দেখেন আপনারা এভাবে বিভিন্ন ধরনের মাছ আছে এখানে, বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায়। দেখেন আপনারা ইনশাল্লাহ এই মাছগুলো খুব ভালো মাছ। হ্যাঁ, আপনারা দেখেন
আরো দূরে আছে তোর, আরো দূরে আছে তো, আরো আছে দূরে দেখতে
ওই দল তলে আছে।
কচুরি পানা তলে দেয়
ওইখানে, হ্যাঁ ওইটার নিচে মাছ আছে। হ্যাঁ, এই যে মাছ আছে, ওই ময়লাটি ফালা দেন।
মানে বেশি যাবো।
আচ্ছা, তো ইনশাল্লাহ দেখেন এই যে আপনারা তো দেখলেন কিভাবে মাছ ধরা হয়। তবে এবার মাছ আসছিল অনেকগুলো, লাফায় চলে গেছে। তো ইনশাল্লাহ আপনারা এই ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন, আর আমরা যাতে আপনাদেরকে এরকম নতুন নতুন ভিডিও দিতে পারি এই জন্য আমাদের জন্য আপনারা দোয়া করবেন। আর আমাদের চ্যানেলটা সবসময় এরকম ভাবে সাবস্ক্রাইব ও ফলো দিয়ে রাখবেন, আর আমরা যাতে আপনাদেরকে এরকম নতুন নতুন ভিডিও উপহার দিতে পারি এই জন্য আমাদেরকে উৎসাহ দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।